তাহলে কি আপনিও চান্দা খাওয়ার টার্গেট মার্কেট করছেন নাকি দাদা? ভিউজ দিয়ে তো আপনি বেশ ইনকাম টিনকাম করেছেন, এখন হচ্ছে না। ভারত আমাদের বন্ধু হোক, মানুষের বন্ধু হোক, মানুষের পালস বুঝে বন্ধু হতেই পারে। আমার মনে হচ্ছে পিনাকী দাদা একটু নরম কেটেছে। ওই যে একটা কথা আছে যে উচিত কথায় বান্ধব বেজার আর গরম ভাতে বিলই বেজার। তো কোনো কিছু একটা হয়েছে, পিনাকী দা একটু নরম কাটছে। নরম কাটার কারণটা আমি বলি, কখন মানুষ কসম কাটে, কখন মানুষ ধর্মের দোহাই দেয়, যখন খুব বেশি বিপদে পড়ে যায়, আল্লাহর কসম আমি চুরি করি নাই, চোরেই এই কথা বলে। পিনাকী দা মানে বাংলাদেশের মানুষকে বলছে যে বিএনপির বিরোধিতা করা নাকি ফরজে কেফায়া হয়ে গেছে, মানে ফরজ, মানে ধর্মের দোহাই দিচ্ছে মানুষকে। পিনাকীদার কাছ থেকে ধর্ম শিখতে হবে, খুব ভালো, চমৎকার যে পিনাকীদার কাছ থেকে আমরা ধর্ম শিখি। তো এইটা কিন্তু তার নরম কাটার একটা উদাহরণ, তিনি যে নরম কাটছেন তার একটা উদাহরণ। এছাড়া তিনি একটা পোস্ট দিয়েছেন, বিএনপিকে প্রকাশ্যে ঘোষণা করতে হবে যে তারা ক্ষমতায় গেলে ভারতের সকল সকল ট্রানজিট ট্রানজিট এগুলো সব বাদ করবেন, বাদটাদ করবেন, বিভিন্ন জিনিস টিনিস লিখে লাস্টে বলেছেন বিএনপিকে আগামীর শাসক বলে মেনে নিতে আপত্তি থাকবে না। মানে সবকিছু উনি যেটা যেটা বলেছেন এটা মেনে নিলে বিএনপিকে আগামীর শাসক বলে মেনে নিতে আপত্তি থাকবে না। দাদা আপনার কথাই, মানে আপনার কথাই আবার আপনার ভিডিওতেই মিল পাচ্ছি না। আপনি বিএনপি আগামীর স্বৈরশাসক হবে বলছেন, আবার বলছেন বিএনপিকে আগামীর শাসক বলে মেনে নিতে আপত্তি থাকবে না। একটু মানে গোলমেলে লাগছে, এবং আপনার ভিডিওটা দিয়েও একটু গোলমেলে লাগছে। আপনার ভিডিও থেকে একটা চমৎকার জিনিস আছে, সেটা হচ্ছে যে আপনি ভিডিওর টাইটেল বা ভিডিওর ইস্যু একটা রাখেন, সেটা থেকে আপনি অনেক জ্ঞান প্রদান করেন। এটার জন্য আমাদের খুব ভালো হয় যে আপনি ক্যাবিনেট মিশন টিশন অনেক কিছু শিখালেন, করিডোর টরিডোর, বেশ আমরা জ্ঞান অর্জন করলাম। কিন্তু আপনার নরম কাটার আমি একটা কারণ দেখি, কারণ হচ্ছে যে আপনার লাস্ট কিছু ভিডিও আমি দেখলাম যে আপনি টানা বিএনপিকে নিয়ে ভিডিও বানিয়েছেন এবং আপনার সেই ভিডিওগুলোতে ভিউজ কমে যাচ্ছে। আপনার নর্মালি ভিডিওর যে ভিউজ, সেই ভিডিওর ভিউজ কমে যাচ্ছে। এই জন্য আপনার একটু মানে বলে না যে বিএনপিকে একটু মানে বিএনপির নেতাকর্মীদেরকে একটু খুশি করা, আপনি বলেছেন যে আপনারা যদি এরপরেও আমাকে ইয়ে করেন তাহলে আপনি দলই করেন না, দলই বোঝেন না, মানে অনেক মানে আবেগ, আপনার আবেগের সহিত আপনি বোঝাচ্ছেন যে আসলে আপনি বিএনপির ভালো চাচ্ছেন, এই জন্যই আপনি বিএনপির ভালো চেয়েই আপনি এগুলো বলছেন। এবং যে স্বভাবসুলভ আপনি যে গ্রিন স্ক্রিনে ভিডিও বানান, পিছনে অনেক কিছু ভাসে টাসে, সেগুলো করতে পারেন না, নর্মাল ভিডিও করেছেন আপনি। ভিডিওটা দেখে এডিট দেখেও মনে হচ্ছে যে খুব বেশি যে টাইম নিয়ে এডিট করতে পেরেছে তাও না, মানে বিএনপির নেতাকর্মীদেরকে একটু খুশি করার চেষ্টা বোধহয় করছেন, মানে একটু নরম কাটার চেষ্টা করছেন মনে হচ্ছে। তবে আপনি ওই এবং এখানে ওই একই গান আবারও গাইলেন, মির্জা ফখরুল ইসলাম আলমগীরের সেই একই ভিডিও আবারও দেখালেন যে তিনি বলছেন যে ভারত আমাদের বন্ধু, এবং তার আগে আপনি আবার খুব সুন্দর করে শহীদ জিয়া এবং দেশনেত্রী বেগম খালেদা জিয়ার প্রশংসা করলেন, তারা ভারত বিরোধী ছিল, এখন মানে মির্জা ফখরুল ভারতের পক্ষে হয়ে গেছে। এবং তার পরের কথাটা আপনি একটু আমলে নেন না যে তার পরের কথাটাই তিনি বলেছেন যে জনগণের জন্য কাজ করুক ভারত, এটা কিন্তু মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেছেন, সেটা আপনি খুব বেশি আমলে নেন না। আপনি বারবার ওই ভিডিও বানান কিন্তু বারবার ওই জিনিসটা আপনার মাথায় ঢোকে না। এবং সর্বশেষ আপনি বিএনপি নেতাকর্মীদের উদ্দেশ্যেও কিছু মানে আবেগী কথাবার্তা বললেন, আসলে বিএনপির নেতাকর্মীরা যাতে আপনার আপনার মানে আপনাকে অ্যাটাক না করে, অ্যাটাক করলে তো আপনার সমস্যা, আমি আপনাদের শত্রু না, এই না সেই না, এগুলোর আসলে কারণ কি দাদা? ভিউজ কমে যাচ্ছে বলে আফসোস হচ্ছে? বিএনপির নেতাকর্মীদের ভিউজ দিয়ে তো আপনি বেশ ইনকাম টিনকাম করেছেন, এখন হচ্ছে না, ভিউজ কমে গেছে দাদা, ভিউজ কমে গেছে বলে আবার এখন ইমোশনাল গেমের আশ্রয় নিচ্ছেন। আপনার অবশ্য ইমোশনাল এই ধরনের গেমের তো আমরা জানি অনেক কিছু, আপনি সেই 5ই মে হেফাজতের ওই সময় কি করেছেন আর এখন কি করছেন, মানে রূপ বদলানোর টেকনিক জানা আছে আপনার, সেটা আমরা জানি। বাট আপনি যে খেলায় মেতেছেন সে খেলা বিএনপি আপনাকে খেলতে দেবে না। হয়তো আপনি মনে করছেন যে এগুলো বলে আপনাকে একটু ডাকুক আপনাকে বিএনপি। এর আগেও তো আপনি একটা কথাই বলেছেন যে বিএনপির 31 দফা করেছে, আমাকে বলে নাই। মানে আফসোস, আসলেই আপনাকে বলা উচিত আপনি ভারতের এত বড় একটা বন্ধু, কারণ আপনি ভারতের বন্ধু না হলে তো আপনার বিএনপির পিছনে লাগার কথা না, কারণ বিএনপি বাংলাদেশের সবচেয়ে বড় ভারত বিরোধী শক্তি, তাদের পিছনেই আপনি তার পিছনেই আপনি যেহেতু লাগছেন, তার মানে আপনি ভারতের একটা বড় বন্ধু। আপনার বন্ধুর আপনি ভারত কিভাবে কিভাবে কাজ করে, কিভাবে কিভাবে ভারতের বাংলাদেশের সাথে সম্পর্ক, সেটা নিয়ে খুব বেশি রিসার্চ করেছেন, হয়তো কাজ করেছেন ভারতের সম্পর্ক উন্নয়নের জন্য, এজন্য আপনার কষ্ট হচ্ছে।
দাদা, আপনাকে একটা কথা বলি, ভারতের সাথে সম্পর্ক হবে, আসলেই হবে বাংলাদেশের, কিন্তু বাংলাদেশের জনগণের মানুষের যদি পালস ভারত বুঝতে পারে তখন হবে। সেটা মির্জা ফখরুল ইসলাম আলমগীরের ওই বক্তব্য আপনি যতবার দেখাবেন ততবারই বলবো যে তার ওই বক্তব্যে কোনো ভুল নাই, তার বক্তব্য সঠিক। ভারত আমাদের বন্ধু হোক, মানুষের বন্ধু হোক, মানুষের পালস বুঝে বন্ধু হতেই পারে, কারণ প্রতিবেশী দেশ, প্রতিবেশী দেশকে তো আর মানে এড়িয়ে যাওয়া সম্ভব না, বর্ডারকে তো আর আমরা এড়িয়ে যাওয়া সম্ভব না। তো এত চিন্তা আমার মনে হয় বিএনপিকে নিয়ে আপনার না করলেও চলবে, কারণ যেহেতু চান্দাবাজ দল, আপনি তো কালকেও ভিডিও বানালেন বিএনপির একজন স্থায়ী কমিটির সদস্যকে নিয়ে, তার নামের সাথে চান্দা জুড়ে দিচ্ছেন। চান্দাবাজ দলকে নিয়ে দাদা আপনার এত টেনশন করার দরকার নেই। আর চান্দাবাজ দলকে আপনি আগামী শাসক হিসেবে মেনে নেবেন, তাহলে কি আপনিও চান্দা খাওয়ার টার্গেট মার্কেট করছেন নাকি দাদা? চান্দা খাওয়ার টার্গেট বাদ দেন।